আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকানন্দ প্রভুপাত এই নাম কেন দিলাম আজ আলাপটা করি এই শ্রী শ্রী ওয়াকারানন্দ প্রভুপাত মনে হয় জিন্দেগিত ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই যা কাজ করিচ্ছে তাতে এটা আর কোনো কিছু করা উচিত হবে না ওয়াকারানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল সালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করেছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর করে ইন্ডিয়া কিছু করবে পাবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখানি নি কেন আমি তারে বহুপাত করছি ওয়াকানন্দ গেছে রাশিয়া তারপরে ক্রোয়েশিয়ায় জানুয়ারিতে রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করেছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখেছে হিন্দুস্তান টাইমস অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি সেনা প্রধান করলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে এসে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভার সালার এখন আমি অকারানন্দ প্রভুপাত আমার এখন সাপ দেখবা বুঝাও গেছে বৌদ্ধ বিয়ারে। দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখি কুটি গেল গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে এডিটে সাহেব দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতোই সন্তোষ শর্মা শোনেন হারুন ইজাহারের কণ্ঠে একটা আমি বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা ইদানিং খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্দু শর্মা সে সরাসরি ওই বিদেশি এই কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ড নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে ধ্বংস করেছে এরপর একুশে টিভির নিউজ দেখেন আলাদা সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধন সম্পাদকও তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি আসছে যুগ্মিব মুক্তি হারুন ইজার চৌধুরীর দাবি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট সন্তোষ শর্মা প্রভু মোদির সাথে ছবিটা দেখান এইবার আমাকে প্রিয় সালাউদ্দিন সাহেবের সাথে দেখান ভিডিওটা দেখান না দেখিছেন মালটা এইবার সব হিসাব মিলিছে খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকার জমান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হইয়া উঠলো সেই জার্নিটা

তারপর আয়নাগড় বিজিতে বাধা দিছে তাই না ছয়শোর বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে তারপর পলায় যেতে সাহায্য করছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে কইছে না এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপি সদস্য দ্বারা সংঘটিত ফুল এখানে কোনো ইফ এবং পট নাই আয়নাগরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল উসে শশাইতে গেছে সারাদেশের মানুষের ঠাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে ছিল। পাবলিকের দিছে ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পন্দের আলোতে কলম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিস্টরা ম্যানেজ করিছে ওয়াকার তারে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে তাই সার্জিস্টের নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিসের একটা কথা কইতো মারে ছোট ভাই মনে করিয়া আমাদের টাইমে ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকশুট জিএস ছিল জি আদদিন বাবলু ধারণ ভক্তিদা দিত বাস ছাত্র করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতই ভক্তিদা দিত সুন্দর করে কথা কইতো আর কি ইরশাদের সাথে হাত মিলেলো মন্ত্রী হইলে ইরশাদের মারা গেছে বেচারা কিন্তু তার पॉलिटिकल ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হয় বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হইছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনার যে খাইস্টা ইমেজ তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলের ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলু কি কেউ চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিচিতি হয়েছে সেটুকু পরিচিতি তো তাদের নাই অথচ আমি তো তখন মফসলের কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রী হয়তো হবা তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাথ মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো স্যার জিজ্ঞেস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার আনন্দ প্রভুপাধের সাথে যে কোনো কথাবার্তা সব রাজনীতি থাকে না যাই হোক এই যে এইসব কিভাবে শুরু বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদ এর সাথে দেখা করল ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘোরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপিআর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওটে বাংলাদেশে ইন্ডিয়ার পিফোর মানে সাইকেলের চাকা দেখেন না তো সাইকেলের চাকার স্পোকগুলা ঝিলাকে থাকে যে মাছখানে ওই যে ই কাছে ওই এর কাছে ওড়ে হইতেছে পিভট বুচাও তো বিএনপি তো এইটা পিভট হয়ে উঠছে ওয়াকার বিএনপি 72 সংবিধান মুক্ত যুবদর্সের অসম্পদয়গতার আমেলিক ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে আর্কিলিস হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুলস দাপরানি দোর চেষ্টা করে ওই দাপরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাথের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো বলল সেনা বাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনা বাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে ক্যান্সেল করতে নামতে হইল ওয়াকার নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্ষোভ মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্ষোভ মিশ্রের সাথে কি আলাপ কি কথা তাহার শনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যা অমি করব আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার যাই হোক ইন্ডিয়া দুই নাম্বার প্রথম হাসিনার বিচার যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আমলিক লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করেছিল সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া স্বপ্নে পারতে পারে স্বপ্নে তো কত কিছু খাওয়া যায় ওয়ান ইলেভেনে কু করাই ছিল না তারপরে বাংলাদেশকে তুলে দিছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়েম করার ইন্ডিয়ার বাপেরও সাত দিন আয় বাংলাদেশে আবার দখলদারি কায়েম করে বরং ওয়াকার বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে এটাই ইতিহাসের নিয়তি দেখলাম ফারুক ইকদরিসে বিএনপির পোলাবেন। কেন ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই ফারুকি দেখলাম মাপ টাপ চাইতেছে ফারুকির ভালো কিছু বার্তা দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্র দল দেখেছেন না মনে আছে না ছাত্র দল রে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা বড়marshody আরে এই ইতিহাস বলি 1990 এ আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হলো এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত সারা দেশ পোস্টারে ভরাই দিল যে নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বই শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল যাসৎ পরিচয় দিয়া কি ফল হইল নূর হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আদিক্ষা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে যে আরে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরায় নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল দল পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদেরকে কি আদৌ কোন নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্য না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছে আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলার প্রমাণ চান এইটা সাহেব দেখান তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনে দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে, গুলি আলিঙ্গন করা আবু কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনছেন ওয়াসেমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো বক্তিতা গুলো তো স্ক্রিপ্ট বক্তিতা উনি কেন নাম কইলেন উনি তো লিখেই বলতিছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন যাই হোক আজকের প্রসঙ্গে আসি বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে জুলাই বিপ্লবের পর প্রফেসর ইউনূসের সরকার পরিচালনার দায়িত্ব দাও হইছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোর সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনে সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করে দিছে এই তরি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই শৈরাচার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেম এই ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাক্যে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ষড়যন্ত্রই টেকে না কোন সংক্রান্তই সফল হয় না ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচলভাবে ভাবে সেই পথে আগায় যাব। কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গড়বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ যারা দেশের সম্পদ লুট করে তারা দেশের শত্রু ধর্ম উপদেষ্টা যারা দেশের সম্পদ লুট করে তারা দেশের শত্রু তারা কখনোই দেশপ্রেমিক নয় বলে মন্তব্য করেছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন শুক্রবার দুপুরে কক্সবাজারে উখিয়ায় জুমার নামাজের পূর্বে মুসল্লেদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন ধর্ম উপদেষ্টা শেখ হাসিনার আমলের লুটপাটের ব্যাপকতা উল্লেখ করে বলেন দেশের সম্পদ পাচার করার কারণে অর্থ অর্থসংকট দেখা দিয়েছিল পরে বাংলাদেশ ব্যাংক নতুন টাকা ছাপিয়ে দিয়েও ব্যাঙ্গুলোর চাহিদা মতো গ্রাহকদের টাকা দিতে পারছে না তাই গত বৃহস্পতিবার উপদেষ্টা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছয়টি ইসলামী ব্যাংক একত্রিত করে একটি ব্যাংক করা পরিকল্পনা নেওয়া হয় এবং সরকারি দুটি ব্যাংক যা সোনালী ব্যাংক ও জনতা ব্যাঙ্কে একত্রে করে নাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় জনতা সোনালী ব্যাংক তিনি আরও বলেন এ সময় একটি পক্ষ দখলদারিত্ব করেছিল বর্তমানে আরেকটি পক্ষ দখলদারিত্ব করছে আমরা আল্লাহকে ভয় করি অন্যের সম্পদ নষ্ট করি না অন্যের সুখ কেড়ে নিয়ে কোনো দিনও সুখী হতে পারে না তাই আমাদের সংশোধন হওয়া দরকার বিদ্যুতের সাশ্রয় করি প্রয়োজন শেষে বৈদ্যুতিক সুইচ বন্ধ করি দেশের সম্পদ রক্ষা করি এবং পরের হক নষ্ট না করি সম্মিলিতভাবে কক্সবাজার তথা উখিয়ার সম্পদ রক্ষা করি তাছাড়া তিনি শান্তিপূর্ণ সমাজ গঠনে ইসলামের বিভিন্ন ভূমিকা তুলে ধরেন জুমার নামা শেষে ধর্ম উপদেষ্টা মোনাজাত পরিচালনা করেন তিনি মোনাজাতে দেশ ও বিদেশের সকল উম্মাদের জন্য দোয়া করেন এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী উখিয়া থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ আরিফ হোসাইন উপজেলা বিএমপির আহ্বায়ক সরওয়ার হাসান চৌধুরী রাজা পাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর শাহেদুল ইসলাম রোমান চৌধুরী জাহেদুর নুরুজ্জামান ভাঙ্কা অত্র মসজিদ পরিচালনা কমিটির সভাপতি সম্পাদক সহ সকল সদস্য ও ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ শেষে উপজেলার রত্নাপাং ইউনিয়নের ভালুকিয়া এলাকার বিশুদ্ধি দর্শন ভাবনা কুঠির মন্দিরে আয়োজিত অষ্ট পরিষ্কার সংদান একক সংবেদনা অনুষ্ঠানে যোগদান করেন সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম